তো বন্ধুরা, একটু দেখা। এই যে প্রথম বহনি বড় কুচিয়া পেয়ে গেছি, মন তো গার্ডেন গার্ডেন হো গয়া। এই যে দেখতে পাচ্ছেন কত বড় কুচিয়া পেয়ে গেছি, জাস্ট ওয়াও। তো বন্ধুরা, আজকে আবারও প্রচণ্ড বর্ষা হয়েছে। এই যে কায় যে ব্যাঙের বিয়াও দিল, এই ব্যাঙের বিয়ে দিয়ে যে এত বৃষ্টি হওয়া শুরু করছে, এ মাছ তো একবারে সেই ছড়াছড়ি, কিন্তু এত মাছ নাই, প্রথম বন্যা হয়েছে তো। কায় যে এই ব্যাঙের বিয়েও দিছে, এই এত বৃষ্টি শুরু হয়েছে, ধান টান তো সব শেষ, ধান গাড়ি পায় না দেখি ব্যাঙের বিয়েও দিল। তাড়াতাড়ি সেই ব্যাঙ দুটোর ডিভোর্সের ব্যবস্থা করে দাও, নাহলে ধান লাগ শেষ করে দিয়ে দিবে। ডিভোর্স না দিলে বৃষ্টি কমবে না। এই যে বৃষ্টির টানে আমরা মাছ মারার জন্য বেরিয়ে পড়েছি, কারণ এই যে আমাদের এদিকে কুচিয়া মাছ, বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়। মেন হচ্ছে এখন তো ছোট মাছগুলো ছোট আছে, পাওয়া যায় না, কিন্তু কুচিয়া মাছটা একটু বড় তো, সেগুলো মারতে সুবিধা হয়। তার জন্য আমরা এই যে কুচিয়া মাছ মারার জন্য বেরিয়ে পড়েছি, ঠিক আছে? ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন, এইভাবে পাশে থাকবেন এবং ফলো করবেন। ধন্যবাদ। আসুন তাহলে আজকে আমরা কুচিয়া মাছ মারবো, ঠিক আছে? আগে এইদিকে দেখি কুচিয়া মাছ পাওয়া যায় কি জানো। নাই। চল। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন ছোট ছোট মাছ, চ্যাং মাছ, টাকি মাছ। হাত দিয়ে ধরবো, খোঁজা ধরতো, হাত দিয়ে ধরো। যে চালাক বন্ধুরা, ধরা যায় না। তো বন্ধুরা, বড় কুচিয়া পেয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছেন কত বড় কুচিয়া, জাস্ট ওয়াও। তো বন্ধুরা, একটু দেখা। এই যে প্রথম বহনি বড় কুচিয়া পেয়ে গেছি, মন তো গার্ডেন গার্ডেন হো গয়া। এই যে দেখতে পাচ্ছেন কত বড় কুচিয়া পেয়ে গেছি, জাস্ট ওয়াও। প্রথম বহনি বড় কুচিয়া।
লাইটটা ওদিকে দেখা, লাইটটা এদিকে দেখা।
আর কি লাগে? প্রথম বহনি যদি এত বড় কুচিয়া হয়ে যায়, আর কিছু লাগবে না, আর দুই একটা পেলে হয়ে যাবে।
ভিডিও কি বন্ধ করিম না চালু থাকবে?
এই যে বন্ধুরা, এই যে খোঁচাটা 3 বছর হয়ে গেছে, খোঁচাটাকে চেঞ্জ করতে লাগবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন শুধু কাঁকড়া, কাঁকড়া। এই যে কাঁকড়া, শুধু কাঁকড়া। শামুক, এই যে শামুকও পাওয়া যায় রাতে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাছ মারতে চাইলে ডান্টা দিয়েও মারা যায়। খালি যে সবসময় খোঁচা লাগবে তা না, ডান্টা দিয়েও মারা যায়, মাছ মারার ইচ্ছে থাকলে। আরো দেখাবো আপনাদেরকে ডান্টা দিয়ে মাছ মারা। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, ডান্টা দিয়েও মাছ মারা যায়, দেখছেন? স্কিল জানা থাকলে, টেকনিক জানা থাকলে ডান্টা দিয়েও মাছ মারা যায়।
বন্ধা।
তো বন্ধুরা, অনেকেই ভাবেন মাছ কি খায় না খায়। আজকে আপনাদের সেই চোখের সামনে আপনারা টাকি মাছগুলো, চ্যাং মাছগুলো বন্যা উঠলে কি খায় সেটাই দেখাবো। এই যে দেখতেই পাচ্ছি আমরা এই টাকি মাছটা এই ব্যাঙ খেয়েছে, ঠিক আছে? সেই ব্যাঙটাকেই আজকে দেখাবো। এই যে দেখতেই পাচ্ছেন ব্যাঙ।
হ্যাঁ রে।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কি হয়েছে, কত বড় একটা ব্যাঙ খেয়ে নিয়েছে, দেখছেন? এগুলো হচ্ছে মাছের খাবার।
কাঁকড়ার খাবার গু।
টাকি মাছটা কি চলে গেল রে? তো বন্ধুরা, টাকি মাছটা এক্ষুনি চলে যেত, কিন্তু টাকি মাছটা পাইছি। দেখলেন তো মাছে কি খায়। অনেকেই বলি মাছ এই খায়, এই খায়, এই খায়, বিশ্বাস করে না, কিন্তু আপনাদেরকে আজকে আমি চোখের সামনে প্রমাণ দিলাম মাছে কি খায়।
कुछ ऐसे लम्हे जो।
তো বন্ধুরা, আজকে এই যে বন্যায় বেশি মাছ পাইনি, আজকে কাঁকড়া বেশি বেশি। এক এক দিন এক এক রকম জিনিস পাওয়া যায়, একদিন মাছ, একদিন কাঁকড়া, একদিন কুচিয়া। আজকেও একটা কুচিয়া পাইছি, কিন্তু মাছও পাইছি।
তো এই যে একটা বড় কুচিয়া পাইছি, আর কাঁকড়ালা ডাঙাডাঙি করতে করতে ডাবু ডাবু ভাঙি ফেলেছি। তো ওই যে ভিডিওটা এখানেই শেষ, ঠিক আছে? মাছ মারলে মাছ খাওয়ার মাছ হয়ে যায়, যে কোনো একটা হয়ে যায়। এই যে মাছ আছে, কাঁকড়া আছে, কুচিয়া আছে, এই যে শামুকও আছে, ঠিক আছে? এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করুন Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করুন। ধন্যবাদ।